হ্যালো বন্ধুরা, আমি তোমাদের প্রিয় Bloger pratick। আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে দুর্গা টেম্পল। এখানে দুর্গা মায়ের মন্দির আছে। তো আমরা পাহাড়ের মধ্যিখানে আছি, মধ্যিখানে এই মন্দিরটা রয়েছে। তো চারিদিকটা এত সুন্দর, চারিদিকে পাহাড় আর মাঝখানে আমরা। তো সেই ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। তো বন্ধুরা প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করো। আমি তোমাদের কাছে অনেক ভিডিও নিয়ে এসেছি, এই ভিডিওটাও নিয়ে আসলাম। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে। Okay fine.
हैरान हूँ मैं, हैरान हूँ मैं।
এত রূপ এত রং কই আগে দেখিনি, এইভাবে আগে তো কারো প্রেমে পড়িনি। এত রূপ এত রং কই আগে দেখিনি, এইভাবে আগে তো কারো প্রেমে পড়িনি। এত রূপ এত রং কই আগে দেখিনি, এইভাবে আগে তো কারো প্রেমে পড়িনি।